বলিউডের জনপ্রিয় নির্মাতা নৃত্য পরিচালক ফারাহ খান। কাজের পাশাপাশি নিজের বক্তব্যের জন্যও আলোচিত থাকেন তিনি। তবে পর্দায় কাজ ও আলোচনায় থাকলেও ধর্মের প্রতি বেশ নিবেদনশীল ফারহা। নিজেকে ভালো মুসলিম বলে দাবিও করেন বলিউডের এই জনপ্রিয় ব্যক্তিত্ব। সেই সঙ্গে তার দাবি, তিনি একজন ভালো মানুষ। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভক্ত অনুরাগীদের সঙ্গে কথোপকথনের এক পর্যায়ে ফারহা এসব কথা বলেন। ফারহা জানান, তিনি নিয়মিত দান করেন ও রমজানের সময় রোজা রাখেন। ইদানিং ভক্ত অনুরাগীদের সঙ্গে সোশ্যাল মিডিয়ায় সরাসরি কথোপকথনে যুক্ত হন অনেক তারকা। শাহরুখ থেকে অমিতাভ অনেক তারকাকে দেখা গেছে এই কথোপকথন সেশন করতে। ফারাহ খান নিজে অনুরাগীদের সঙ্গে মাতলেন আড্ডায়। কথোপকথনে এক অনুরাগী ফারার কাছে জানতে চান, আপনি ঈশ্বরে বিশ্বাস করেন, রোজ নামাজ পড়েন বা রমজানে উপবাস করেন? আমি নিশ্চিত আপনি লাকি আলীর মতো ধার্মিক তো নন, তিনি রোজ 5 ওয়াক্ত নামাজ পড়েন। উত্তরে ফারাহ বলেন, আমি রোজ নামাজ পড়ি না, তবে রোজা রাখি রমজানের সময়। পাশাপাশি আমার উপার্জনের 5% দান করে দিই। তাছাড়া মানুষের সঙ্গে ভালো ব্যবহার করি, পরিশ্রম করি। আমার মনে হয় এই গুণগুলো অনেক ভালো। ফারার সঙ্গে কথোপকথনে বলিউড অভিনেতা শাহরুখ খান, সালমান খান ও অভিনেত্রী টাবুর প্রসঙ্গ উঠে আসে, কারণ তারা তিনজনই মুসলিম। ফারার কাছে জানতে চাওয়া হয় এই তিনজন তারকা কতটা ধার্মিক। জবাবে পরিচালক বলেন, শাহরুখ মানুষ হিসেবে খুবই ভালো, প্রায়শই দান করেন, চলচ্চিত্র জগতের ভেতরে ও বাইরে বহু মানুষকে সাহায্য করেছেন। অভিনেত্রী tabu প্রসঙ্গে ফারাহ বলেন, tabu আমার খুব ঘনিষ্ঠ বান্ধবী, তাই জানি তিনি নিয়মিত নামাজ পড়েন। এছাড়া তিনি খুবই ভালো একজন মানুষ। এরপর ভাইজান প্রসঙ্গে ফারাহ বলেন, আমি সালমানের বিষয়ে সেভাবে জানি না, তবে যে কোনো মানুষ প্রয়োজনে তাকে পাশে পায়, ধর্মের চেয়েও সেটাই বেশি গুরুত্বপূর্ণ বলে আমার কাছে মনে হয়।